হ্যালো বন্ধুরা, তোমরা যদি জিনিয়াস হয়ে থাকো তাহলে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেখাও। তোমাদের জন্য প্রথম গুগলি। গাছে আছে, পায়ে আছে, চোখে আছে, বইয়েতে আছে, বলুন তো কে সে? তোমাদেরকে ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। বন্ধুরা, তোমরা কি পেরেছো? না পারলে আমি বলে দিচ্ছি। সঠিক উত্তর হলো পাতা। তোমাদের কোনটা মনে হচ্ছে তোমরা কমেন্টসে অবশ্যই লিখে জানাবে। তোমাদের সামনে 2 নম্বর গুগলি। একটা সুস্থ মেয়ে কখন নিজের ইচ্ছায় জামা কাপড় খুলে ঘুরে বেড়াতে পারে? তোমাদেরকে ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। তোমরা ভাবো, আর উত্তরটি আগে থেকে যদি তোমরা জানো কমেন্টসে অবশ্যই লিখে জানাও। সঠিক উত্তর হলো যখন মেয়েটি ছোট বা বাচ্চা থাকে। এবারে তোমাদের সামনে 3 নম্বর গুগলি। এ থেকে জেড পর্যন্ত কোন অক্ষরটির খাবার আমরা প্রতিদিন খাই? প্রশ্নটি আবার বলছি, এ থেকে জেড পর্যন্ত কোন অক্ষরটির খাবার আমরা প্রতিদিন খাই? সঠিক উত্তর হলো টি। টি মানে চা। এবারে তোমাদের সামনে 4 নম্বর ছবির ধাঁধা। এখানে স্ক্রিনে তোমরা 3টে ছবি দেখতে পাচ্ছ। এই 3টে ছবির মধ্যে থেকে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি মেয়ের নাম খুঁজে বের করতে হবে। তোমরা যদি উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টসে লিখে জানাও। প্রথম ছবিটি কমলা, তারপরে মৌমাছি, মৌমাছির ইংরাজি বি, তারপরে আছে তাস। তাহলে কমলার ক নিলাম, মৌমাছির বয়হস্যি নিলাম, আর তাসের তয়াকার নিলাম। তাহলে হয়ে গেল কবিতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব ও লাইক করে দিও। এবারে তোমাদের সামনে একটি মজাদার ধাঁধা। তোমরা বলো তো, এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, সেখানে 4টে ছবি আছে। এই 4টে ছবির মধ্যে থেকে এমনভাবে তোমাদেরকে সাজাতে হবে একটি কবিতার নাম হবে। কবিতাটি আমরা সবাই জানি বা সবাই ছোটবেলায় পড়েছিলাম। বন্ধুরা, এখানে কবিতাটি হলো, প্রথম ছবিটি দেখতে পাচ্ছ আতা, তারপরে ছবিটি একটি গাছ, তারপরে দুটো তোতা পাখি আছে, তারপরে কিছু পাখি আছে। তাহলে হয়ে গেল আতা গাছে তোতা পাখি। এই কবিতাটি আমরা ছোটবেলায় সবাই পড়েছি।
এবারে তোমাদের সামনে 6 নম্বর গুগলি নিয়ে হাজির হলাম। এমন কোন সবজি সবথেকে বেশি জামা পরে থাকে? তোমাদেরকে ভাবার জন্য 5 সেকেন্ড সময় দিলাম, তোমরা ভাবো আর উত্তরটি কমেন্টসে লিখে জানাও। আর এরকম ধরনের video যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে থাকবে। সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। তোমরা এই ভিডিওটির মধ্যে কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছো কমেন্টসে অবশ্যই লিখে জানাবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না প্লিজ। এবারে তোমাদের সামনে 7 নম্বর প্রশ্ন। এখানে কিছু এলোমেলোভাবে অক্ষর আছে। এখন এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে কি হবে তোমাদেরকে কমেন্টসে লিখে জানাতে হবে। আর তোমাদেরকে ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। উত্তরটি তোমরা নিশ্চয়ই অনেকে পেরেছো। এখানে সঠিক উত্তর হবে সকালবেলা। এবারে 8 নম্বর গুগলি। এই গুগলিটি তোমরা খুব মনোযোগ সহকারে ভাববে। 2023-এ জন্ম, 2024-এ মৃত্যু। মৃত্যুকালে বয়স হয়েছিল 45 বছর। কিভাবে সম্ভব? গুগলি হিসাবে তোমাদেরকে ভাবতে হবে। তোমাদেরকে ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো, তোমরা ভাবো আর উত্তরটি কমেন্টসে লিখে জানাও। এই উত্তরটি জিনিয়াস যদি হয়ে থাকো তাহলেই দিতে পারবে, না হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি বলে দিচ্ছি এই প্রশ্নের উত্তরটি কি হবে। সঠিক উত্তরটি হলো, প্রশ্নের মধ্যে কোনো সাল উল্লেখ ছিল না। লোকটি যে হসপিটালে জন্ম নিয়েছিল তার রুম নাম্বার 2023। লোকটি যখন মারা যায় তখন 2024 নম্বর রুমে মারা গিয়েছিল। তাহলে উত্তরটা বুঝতে না পারলে আরেকবার বলছি, প্রশ্নের মধ্যে আমি কিন্তু কোনো সাল উল্লেখ করিনি। লোকটি যে হসপিটালে জন্ম নিয়েছিল তার রুম নাম্বার ছিল 2023। আর বাকি থাকলো 2024। 2024 হলো মৃত্যুকালে যে রুমে মারা গিয়েছিল সেই রুম নাম্বারটি হলো 2024। তাহলে মরার সময় তার বয়স হয়েছিল 45 বছর। এবারে তোমাদের সামনে 9 নম্বর একটি ছবির ধাঁধা। এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছ। প্রথমটি হলো পাতা, তারপরে বয়াকার লেখা আছে, তারপরে একটা নেকলেস আছে। এখন এই তিনটেকে একত্রিত করে একটি গাছের নাম বানাতে হবে। বন্ধুরা, তোমরা কি পেরেছো? যদি না পেরে থাকো 5 সেকেন্ড পরে আমি বলে দিচ্ছি।
সঠিক উত্তরটি হলো পাতাবাহার। প্রথমে তোমরা যে ছবিটি দেখছো সেটি ছিল একটি পাতার ছবি, তারপরে বয়াকার লেখা ছিল, তারপরে ছিল একটি হার, তাহলে হয়ে গেল পাতাবাহার। পাতাবাহার হলো একটি গাছের নাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবার তোমাদের সামনে লাস্ট একটি গুগলি নিয়ে শেষ করব। বলো তো দেখি বন্ধুরা, ছেলেরা ঢেকে রাখে, মেয়েরা সবাইকে দেখিয়ে বেড়ায়, বলো জিনিসটি কি? এই গুগলিটির উত্তর তোমরা কমেন্টসে অবশ্যই লিখে জানাবে। যদি না পেরে থাকো তাহলে পরবর্তী ভিডিওতে এই গুগলিটির উত্তর তোমাদেরকে দিয়ে দেব। তোমরা এই ভিডিওতে 10টি প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছো কমেন্টসে লিখে জানাও। যদি তুমি 10টা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে থাকো তাহলে তুমি জিনিয়াস। আজ এই পর্যন্ত। এই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী video নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।